বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। তুমি যা হারিয়েছ তার চেয়েও উত্তম কিছু আল্লাহ তোমার জন্য সংরক্ষণ করে রেখেছেন। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবন সুখ দুঃখ, লাভ ক্ষতি, পাওয়া না পাওয়ার সমন্বয় গঠিত। কেউই সবসময় প্রাপ্তির আনন্দে থাকে না, আবার কেউ সবসময় বঞ্চনার কষ্টেও আটকে থাকে না। এই ওঠানামার মধ্যেই মানুষের ঈমান পরীক্ষা হয়, ধৈর্য যাচাই হয় আর আল্লাহর প্রতি ভরসা দৃঢ় হয়। জীবন থেকে কিছু হারানো মানেই যে সব শেষ হয়ে গেছে তা নয়, বরং অনেক সময় আমরা যা হারাই তার চেয়ে অনেক উত্তম কিছু আল্লাহ আমাদের জন্য সংরক্ষণ করে রাখেন। এটাই হল বিশ্বাসীর আসল আশ্রয় ও প্রেরণা। এক, হারানোর দুঃখ মানব জীবনের চিরন্তন বাস্তবতা। মানুষ জীবনের পথে চলতে গিয়ে প্রিয়জনকে হারায়, সম্পদ হারায়, সুযোগ হারায়, কখনো সম্মান, কখনো ভালোবাসা, আবার কখনো স্বপ্ন হারিয়ে যায়। তখন মনে হয় সবকিছু অন্ধকার হয়ে গেছে। কিন্তু প্রকৃতপক্ষে প্রতিটি হারানোর মধ্যে আল্লাহর এক অদৃশ্য রহস্য লুকিয়ে থাকে। কোরআনে আল্লাহ বলেন, হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আবার হতে পারে তোমরা কোনো কিছু ভালোবাসো, অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। আর আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত দুই এক ছয়। এই আয়াত আমাদের শেখায়, যা হারালাম তা হয়তো ক্ষতি মনে হচ্ছে, কিন্তু বাস্তবে তা থেকে অনেক বড় কল্যাণ আসছে। দুই, হারানো জিনিসের আড়ালে লুকানো নেয়ামত। যখন একজন মানুষ কোনো কিছু হারায়, তখন আল্লাহ তার জীবনে নতুন দরজা খুলে দেন। হয়তো হারানো চাকরি থেকে উত্তম চাকরি, হারানো সম্পর্ক থেকে উত্তম সম্পর্ক, কিংবা হারানো সম্পদ থেকে উত্তম বরকত আসে। অনেক সময় আমরা যে জিনিসকে আঁকড়ে ধরে থাকি তা আসলে আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহর অশেষ রহমতে সেই ক্ষতিকর জিনিসটি আমাদের জীবন থেকে সরিয়ে নেওয়া হয়, যাতে আমরা সত্যিকার কল্যাণের দিকে অগ্রসর হতে পারি। তিন, আল্লাহর পরিকল্পনা আমাদের চিন্তার বাইরে। মানুষ সীমিত জ্ঞান দিয়ে শুধু বর্তমানটা দেখে, কিন্তু আল্লাহ দেখেন পুরো অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। তাই আল্লাহ যখন কোনো কিছু কেড়ে নেন, তখন সেটি আমাদের জন্য বড় কোনো কল্যাণের সূচনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের ব্যাপারই আশ্চর্যের, তার প্রতিটি বিষয়েই কল্যাণ আছে। যদি সে সুখে থাকে তবে কৃতজ্ঞ হয়, তাতে কল্যাণ রয়েছে। আর যদি কষ্টে পড়ে তবে ধৈর্য ধারণ করে, তাতেও কল্যাণ রয়েছে। মুসলিম শরীফ।
অর্থাৎ মুমিন যা হারায় তা আসলে কোনো ক্ষতি নয়, বরং অন্যরকম এক প্রাপ্তির সূচনা। চার, হারানোর পর ধৈর্যের পরীক্ষা। কোনো কিছু হারালে মানুষ হতাশ হয়ে পড়ে, কিন্তু তখন ধৈর্যই হল একমাত্র শক্তি। আল্লাহ বলেন, আর অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা আয়াত এক পাঁচ পাঁচ। এই পরীক্ষার পরেই আল্লাহর পক্ষ থেকে নতুন নেয়ামত আসে, তাই ধৈর্যের মধ্যেই উত্তম কিছুর অঙ্গীকার রয়েছে। ছয়, হারানো ভালোবাসা উত্তম সম্পর্কের সূচনা। অনেকেই জীবনে প্রিয় মানুষকে হারিয়ে ভেঙে পড়ে, কিন্তু আল্লাহ অনেক সময় তার চেয়ে উত্তম মানুষকে জীবনে দান করেন। আমরা কেবল ক্ষতির দিক দেখি, কিন্তু আল্লাহ ভবিষ্যতের জন্য যে সঠিক মানুষ প্রস্তুত করে রেখেছেন তা আমরা বুঝতে পারি না। ছয়, সম্পদ হারানোর আড়ালে বরকত। অর্থ সম্পদ হারানো মানুষকে কষ্ট দেয়, কিন্তু কখনো সেই হারানো অর্থই মানুষকে অহংকার, অবৈধ কাজ বা ক্ষতির হাত থেকে বাঁচিয়ে দেয়। বরং হারানোর পর যে সামান্য থাকে তাতে আল্লাহ বরকত রাখেন, আর সেই বরকত অনেক বড় সম্পদের চেয়েও উত্তম হয়ে যায়। সাত, হারানো স্বপ্ন নতুন স্বপ্নের পথ খুলে দেয়। মানুষ যখন কোনো স্বপ্ন পূরণ করতে ব্যর্থ হয়, তখন মনে হয় জীবন থেমে গেছে, কিন্তু আল্লাহর পরিকল্পনা আলাদা। যে স্বপ্ন পূরণ হয়নি তার জায়গায় আল্লাহ আরও বড়, আরও সুন্দর স্বপ্ন পূরণের পথ তৈরি করেন। আট, কোরআন ও হাদিসে হারানোর পর প্রাপ্তির উদাহরণ। ইউসুফ আলাইহিসসালাম, ভাইরা তাকে কূপে ফেলে দিয়েছিল, বাবা থেকে বিচ্ছিন্ন হয়েছিলেন, কিন্তু শেষে তিনি মিশরের প্রভাবশালী রাজনীতিবিদ হন। তিনি যা হারিয়েছিলেন তার চেয়ে উত্তম কিছু পেয়েছিলেন। নয়, বিশ্বাসীর দৃষ্টিভঙ্গি। একজন মুমিন যখন কিছু হারায় তখন সে ভাবে, আল্লাহ আমার জন্য এর চেয়ে উত্তম কিছু রেখেছেন। এই বিশ্বাস তাকে হতাশ হতে দেয় না, বরং নতুনভাবে এগিয়ে যাওয়ার শক্তি দেয়। দশ, জীবনের প্রতিটি হারানো প্রকৃত প্রাপ্তির সূচনা। হারানো জিনিস আসলে জীবনের শেষ নয়, বরং নতুন অধ্যায়ের শুরু। হয়তো তুমি চাকরি হারিয়েছ, আল্লাহ আরও ভালো উপার্জনের পথ খুলবেন। হয়তো তুমি প্রিয়জন হারিয়েছ, আল্লাহ তোমাকে উত্তম সম্পর্ক দেবেন। হয়তো তুমি স্বপ্ন হারিয়েছ, আল্লাহ তোমার জন্য আরও মহৎ স্বপ্ন নির্ধারণ করে রেখেছেন। প্রিয় বন্ধু, তুমি যা হারিয়েছ সেটি নিয়ে দুঃখে ভেঙে পড়ো না। বিশ্বাস রাখো, আল্লাহর অশেষ ভাণ্ডারে তার চেয়ে উত্তম কিছু তোমার জন্য সংরক্ষিত আছে। আজকের ক্ষতি আগামী দিনের প্রাপ্তির সিঁড়ি। ধৈর্য, তাওয়াক্কুল আর শকর দিয়েই একজন মানুষ বুঝতে পারে আল্লাহ কখনো কাউকে বঞ্চিত করেন না। তুমি যা হারিয়েছ তার চেয়ে উত্তম কিছু আল্লাহ তোমার জন্য সংরক্ষণ করে রেখেছেন। এটাই জীবনের সবচেয়ে বড় সুসংবাদ।
তুমি যা হারিয়েছ, তার চেয়ে উত্তম কিছু আল্লাহ তোমার জন্য সংরক্ষণ করে রেখেছেন। এটাই জীবনের সবচেয়ে বড় সুসংবাদ। আগের অংশে আমরা আলোচনা করেছি, জীবনে হারানোর কষ্ট আসলে শেষ নয়, বরং নতুন প্রাপ্তির শুরু। এখন চলুন বিষয়টি আরও গভীরভাবে বিশ্লেষণ করি, বাস্তব উদাহরণ, কোরআন হাদিসের ব্যাখ্যা এবং মনস্তাত্ত্বিক দিক থেকে বোঝার চেষ্টা করি।
এগারো। হারানো এবং আল্লাহর হিকমা, দূরদর্শী জ্ঞান। মানুষ যখন কিছু হারায়, তখন সাধারণত কষ্ট পায়, কিন্তু সেই হারানোর পেছনে আল্লাহর অগণিত হিকমা থাকে। কখনো হারানো মানুষকে অহংকার থেকে বাঁচায়, কখনো হারানো মানুষকে নামাজ, দোয়া এবং ইবাদতে ফিরিয়ে আনে, কখনো হারানো মানুষকে নতুন সুযোগের দিকে ঠেলে দেয়। আল্লাহ বলেন, তিনি এমনভাবে পরিকল্পনা করেন যা তোমরা ধারণাও করতে পারো না। সূরা ইউসুফ, আয়াত একশো। অর্থাৎ হারানো আমাদের সীমিত দৃষ্টিতে ক্ষতি হলেও আল্লাহর জ্ঞানে এটি কল্যাণ। বারো। হারানোর ভেতরেই প্রশিক্ষণ। প্রতিটি হারানো মানুষকে একটি শিক্ষা দেয়, যেমন প্রিয়জন হারালে ভালোবাসার মূল্য বোঝা যায়, সম্পদ হারালে দান ও কৃতজ্ঞতার গুরুত্ব বোঝা যায়, স্বপ্ন হারালে ধৈর্যের সৌন্দর্য বোঝা যায়। এই শিক্ষা ছাড়া মানুষ কখনো পূর্ণতা পায় না। আল্লাহ আসলে আমাদের চরিত্র গঠন করেন হারানোর মাধ্যমে। তেরো। নবী রাসুলদের জীবনে হারানোর শিক্ষা। ক. হজরত ইউসুফ আলাইহিওয়াসালাম। তার ভাইরা তাকে কূপে ফেলে দিয়েছিল, দাস হিসেবে বিক্রি করেছিল, কিন্তু সেই হারানোই ছিল মিশরের শাসন ক্ষমতার দিকে উত্তরণের সোপান। খ. হজরত মুসা আলাইহিওয়াসালাম। তিনি জন্মের পরপরই মায়ের কাছ থেকে বিচ্ছিন্ন হন, কিন্তু আল্লাহ সেই বিচ্ছিন্নতাকেই রাজপ্রাসাদের নিরাপত্তা বানালেন। গ. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এতিম হয়ে বড় হয়েছেন। প্রিয় চাচা আবু তালিব ও স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে হারিয়েছেন, কিন্তু সেই হারানোই তাকে আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করতে শিখিয়েছে, আর আল্লাহ তাকে সকল নবীর নেতা বানিয়েছেন। চোদ্দ। হারানো সবসময় শেষ নয়। মানুষ ভাবে আমি শেষ হয়ে গেলাম, কিন্তু বাস্তবে আল্লাহ নতুন কিছু শুরু করেন। যেমন একটি দরজা বন্ধ হলে আল্লাহ আরও বড় দরজা খুলে দেন। একটি পথ হারালে আল্লাহ আরও নিরাপদ পথ তৈরি করেন। একটি স্বপ্ন ভেঙে গেলে আল্লাহ আরও বড় স্বপ্ন পূরণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, যা তোমার ভাগ্যে লেখা হয়নি তা কখনো তোমার কাছে আসবে না, আর যা তোমার ভাগ্যে আছে তা কেউ আটকাতে পারবে না। তিরমিজি শরীফ। পনেরো। হারানোর পর প্রাপ্তির বাস্তব উদাহরণ। একজন ব্যবসায়ী তার দোকান হারালেন, কয়েক মাস দুঃখে কাটালেন, পরে নতুন ব্যবসা শুরু করে আগের চেয়ে দ্বিগুণ সফল হলেন।
একজন ছাত্র স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারল না, দুঃখ পেলেও পরে অন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে এমন সুযোগ পেল যা তার জীবন বদলে দিল। একজন নারী সম্পর্ক ভেঙে ভেঙে পড়েছিলেন, কিন্তু পরে আল্লাহ তাকে আরও ভালো মানুষ দিলেন, যিনি তার প্রকৃত সুখের কারণ হলেন। ষোলো, হারানো কেবল পরীক্ষা নয়, দোয়ার দরজা। আল্লাহ বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ষাট। হারানোর সময় দোয়া সবচেয়ে দ্রুত কবুল হয়, কারণ তখন মানুষ ভেঙে পড়ে এবং আন্তরিকভাবে আল্লাহকে ডাকে। তাই বলা হয়, কখনো হারানো মানেই নতুন নেয়ামতের দোয়ার সোপান। সতেরো, মানসিক স্বস্তি, তাওয়াক্কুল, আল্লাহর ওপর ভরসা। মানুষ যখন কিছু হারায় তখন সে ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হয়, কিন্তু মুমিন যখন বলে আল্লাহ আমার জন্য উত্তম রেখেছেন, তখন তার মন শান্ত হয়। এটাই তাওয়াক্কুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর ওপর যথাযথ ভরসা করতে, তবে তিনি তোমাদের এমনভাবে রিজিক দিতেন যেমন তিনি পাখিদের দেন। তারা সকালবেলায় ক্ষুধার্ত বের হয় আর সন্ধ্যায় পরিপূর্ণ পেট নিয়ে ফিরে আসে। তিরমিজি। উনিশ, হারানোর ভেতর লুকানো ভবিষ্যৎ সাফল্য। যা আমরা আজ হারালাম তা হয়তো আগামী দিনের সফলতার ভিত্তি। একটি ব্যর্থতা মানুষকে নতুন দক্ষতা শেখায়, একটি ক্ষতি মানুষকে শক্তিশালী করে, একটি বিচ্ছেদ মানুষকে পরিণত করে। এইভাবেই আল্লাহ উত্তম কিছু দান করেন। উনিশ, হারানো মানেই নতুন পরিচয়। অনেক সময় হারানো মানুষকে নতুন পরিচয় দেয়। যেমন একজন কবি চাকরি হারিয়ে লেখালেখিতে মন দেন এবং বিখ্যাত হয়ে ওঠেন। একজন উদ্যোক্তা দেউলিয়া হয়ে নতুন উদ্যোগ নেন, যা তাকে বিশ্বব্যাপী পরিচিত করেন। মানুষ ভাবে আমি শেষ হয়ে গেলাম, অথচ আল্লাহ বলেন তুমি নতুনভাবে শুরু করছ। বিশ, দুঃখের সময় সান্ত্বনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন যে কোনো দুঃখ, কষ্ট, ক্লান্তি, অসুখ বা উদ্বেগে আক্রান্ত হয়, ইভেন একটি কাঁটার আঘাতেও আল্লাহ তার এর বিনিময়ে তার গুনাহ মাফ করে দেন। অর্থাৎ হারানো শুধু উত্তম কিছু প্রাপ্তির কারণ নয়, বরং গুনাহ মাফেরও উপায়। একুশ, হারানোর কষ্ট সামলানোর পাঁচটি উপায়। এক, আল্লাহর উপর ভরসা রাখা, তাওয়াক্কুল। দুই, নামাজ ও দোয়ার মাধ্যমে শান্তি খোঁজা। তিন, ইতিবাচক চিন্তাভাবনা করা, আল্লাহ উত্তম রেখেছেন। চার, বাস্তব জীবনের উদাহরণ থেকে শিক্ষা নেওয়া। পাঁচ, ধৈর্য এবং কৃতজ্ঞতা একসাথে অনুশীলন করা। বাইশ, হারানোর পর প্রাপ্তির দার্শনিক ব্যাখ্যা।
জীবন হল নদীর মতো। একবার যদি কোনো ধারা শুকিয়ে যায়, অন্য ধারায় পানি প্রবাহিত হয়। তেমনি হারানো হল নদীর ধারা পরিবর্তন। এটি শেষ নয়, বরং নতুন পথে চলার সূচনা। তেইশ। হারানো এবং জান্নাতের প্রতিশ্রুতি। কোনো কিছু হারালে মুমিন ভাবে, আল্লাহ দুনিয়াতে না দিলে আখিরাতে উত্তম কিছু দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমি আমার মুমিন বান্দার জন্য জান্নাতে এমন পুরস্কার রেখেছি যা চোখ দেখেনি, কান শুনেনি, মন কল্পনাও করতে পারেনি। তাহলে দুনিয়াতে হারানো মানে আখিরাতে আরও বড় প্রাপ্তি।
প্রিয় বন্ধু, মানুষ যা হারায় তা আসলে কোনো ক্ষতি নয়, বরং উত্তম কিছুর প্রস্তুতি। আজ তুমি দুঃখে ভেঙে পড়লেও মনে রেখো, আল্লাহর ভাণ্ডার অসীম, আর তিনি কখনো বান্দাকে শূন্য হাতে ফিরিয়ে দেন না। তুমি যা হারিয়েছ তার চেয়ে উত্তম কিছু আল্লাহ তোমার জন্য সংরক্ষণ করে রেখেছেন। এই বিশ্বাসই জীবনের কষ্টে সবচেয়ে বড় সান্ত্বনা এবং আশার আলো। তুমি যা হারিয়েছ তার চেয়ে উত্তম কিছু আল্লাহ তোমার জন্য সংরক্ষণ করে রেখেছেন। এখন পর্যন্ত আমরা দেখেছি, মানুষ যা হারায় তা আসলে শেষ নয়, বরং আল্লাহর পক্ষ থেকে নতুন শুরুর প্রস্তুতি। এবার চলুন বাস্তব জীবনের অনুপ্রেরণামূলক গল্প, মনস্তাত্ত্বিক বিশ্লেষণ এবং আধ্যাত্মিক শিক্ষা যোগ করে বিষয়টিকে আরও গভীরভাবে বোঝার চেষ্টা করি। চব্বিশ। বাস্তব জীবনের গল্প থেকে শিক্ষা। ক. ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কাহিনী। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পথে তার সন্তান ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে কোরবানি দিতে প্রস্তুত হয়েছিলেন। এখানে হারানোর প্রস্তুতি ছিল সবচেয়ে বড় পরীক্ষা। কিন্তু আল্লাহ তাকে প্রকৃত কোরবানির বদলে একটি দুম্বা দিলেন এবং ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে খলিলুল্লাহ অর্থাৎ আল্লাহর বন্ধু উপাধি দান করলেন। শিক্ষা: কখনো আমরা যা হারাতে রাজি হই, আল্লাহ তার চেয়ে অনেক উত্তম কিছু দান করেন। খ. উম্মে সালামা রদিয়াল্লাহু আনহা। তিনি স্বামীকে হারিয়ে দুঃখে ভেঙে পড়েছিলেন। দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে এই বিপদে ধৈর্য দাও এবং এর চেয়ে উত্তম কিছু দান করো। পরে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হওয়ার মর্যাদা লাভ করেন। শিক্ষা: প্রিয় কিছু হারানো মানে আল্লাহ উত্তম কিছু প্রস্তুত রেখেছেন। গ. আধুনিক গল্প। একজন যুবক বিদেশে পড়াশোনার সুযোগ হারিয়েছিলেন। তিনি কেঁদেছিলেন, হতাশ হয়েছিলেন, কিন্তু সেই হারানোই তাকে দেশে থেকে নতুন একটি প্রতিষ্ঠান শুরু করতে প্রেরণা দেয়, যা পরে হাজার মানুষের কর্মসংস্থান হয়। শিক্ষা: হারানো পথ বন্ধ করে দেয়, কিন্তু আল্লাহ নতুন পথ তৈরি করে দেন।
পঁচিশ, মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, কেন মানুষ হারালে ভেঙে পড়ে? অতিমাত্রায় আসক্তি, মানুষ যা ভালোবাসে তা ছাড়া ভবিষ্যৎ কল্পনা করতে পারে না। অজানা ভয়, এখন কি হবে এই প্রশ্ন মানুষের মনকে অস্থির করে তোলে। আত্মবিশ্বাসের অভাব, মানুষ ভাবে আর নতুন কিছু সম্ভব নয়। কিন্তু মুমিন যখন বিশ্বাস করে আল্লাহ আমার জন্য উত্তম রেখেছেন, তখন তার মনোবল দৃঢ় হয়। মনস্তত্ত্ববিদরাও বলেন, আশা হল মানুষকে বাঁচিয়ে রাখার সবচেয়ে বড় শক্তি। ছাব্বিশ, হারানো আর নতুন শুরুর সম্পর্ক। যেমন একটি গাছ যখন শুকিয়ে যায় তখন নতুন চারা জন্মায়। মানুষের জীবনও তেমনি, হারানো মানে নতুন জন্ম। চাকরি হারালে নতুন কর্মজীবনের সূচনা হয়। ব্যর্থতা মানে নতুন দক্ষতা অর্জনের সুযোগ। দুঃখ মানে নতুন সুখের দরজা। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশেরাহ আয়াত পাঁচ থেকে ছয়। সাতাশ, হারানো আমাদের সত্যিকার পরিচয় প্রকাশ করে। হারানো মুহূর্তে মানুষ বুঝতে পারে সে কেমন মানুষ। কেউ হারিয়ে হতাশ হয়, কেউ হারিয়ে শক্তি সঞ্চয় করে নতুনভাবে শুরু করে। মুমিনের আসল পরিচয় হল হারানোর পরেও আল্লাহর ওপর ভরসা করা এবং ধৈর্য ধরে থাকা। আঠাশ, জীবনে হারানোর পর বদলে যাওয়া মানুষের উদাহরণ। ক আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারিয়ে গভীর কষ্ট পেয়েছিলেন, কিন্তু সেই দুঃখ তাকে কোরআন অধ্যয়নে এমনভাবে নিয়োজিত করেছিল যে তিনি তাফসিরের ইমাম নামে পরিচিত হন। খ থমাস এডিসন আধুনিক উদাহরণ, বারবার ব্যর্থ হয়ে বাতি আবিষ্কারে সফল হয়েছিলেন। তার হারানো চেষ্টাগুলোই তাকে সফলতার পথে নিয়ে যায়। গ J K Rowling, Harry Potter সিরিজের লেখিকা, জীবনে প্রচণ্ড কষ্ট, দারিদ্র্য ও সম্পর্ক হারিয়েছিলেন। সেই হারানোই তাকে লেখালেখির দিকে ঠেলে দেয়, যা তাকে বিশ্বখ্যাত করে তোলে। শিক্ষা, হারানো মানেই শেষ নয়, বরং নতুন সৃষ্টির সুযোগ। উনত্রিশ, হারানোতে লুকানো আধ্যাত্মিক শিক্ষা। এক, আল্লাহর কাছে ফিরে যাওয়া। হারানো মানুষকে নামাজ, দোয়া, তওবার দিকে টেনে আনে। দুই, আত্মশুদ্ধি, কষ্টের মাধ্যমে গুনাহ মাফ হয়। তিন, আখেরাতের প্রস্তুতি। দুনিয়াতে হারানো মানুষকে জান্নাতের আকাঙ্ক্ষা বাড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনের কারাগার আর কাফেরের জান্নাত। অর্থাৎ দুনিয়াতে হারানোই মুমিনকে জান্নাতের দিকে নিয়ে যায়। ত্রিশ, হারানো মানেই নতুন বরকত। কখনো আমরা সামান্য হারাই, কিন্তু আল্লাহ বরকত দেন নতুনভাবে। যেমন একজন কৃষক ফসল হারায়, কিন্তু আল্লাহ পরিবারে শান্তি দেন। কেউ চাকরি হারায়, কিন্তু আল্লাহ তার সন্তানের মাধ্যমে কল্যাণ দেন।
কেউ প্রিয়জন হারায়, কিন্তু আল্লাহ তাকে ইমানের দৃঢ়তা দেন। একত্রিশ, হারানোর পর ইতিবাচক চিন্তার শক্তি। মুমিন ভাবে, আল্লাহ আমাকে আরও ভালো কিছু দেবেন। আজ আমি কেঁদেছি, কাল আল্লাহ আমাকে হাসাবেন। যা হারালাম তা আমার জন্য ক্ষতির কারণ হয়েছিল হয়তো। এই চিন্তাই তাকে হতাশা থেকে রক্ষা করে। বত্রিশ, জীবনের চূড়ান্ত সান্ত্বনা, জান্নাত। সবচেয়ে বড় হারানো হল দুনিয়ার মৃত্যু। কিন্তু বিশ্বাসীরা জানে, মৃত্যু আসলে হারানো নয়, বরং জান্নাতের পথে যাত্রা। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, আমি তাদের জান্নাত দান করব, যেখানে চিরস্থায়ী সুখ রয়েছে। সূরা নিসা, আয়াত সাতান্ন। তাহলে দুনিয়ার প্রত্যেকটি হারানো আসলে জান্নাতের পথে অগ্রসর হওয়ার মাধ্যম। বন্ধুগণ, মানুষ জীবনে বারবার হারায়, কাঁদে, হতাশ হয়, কিন্তু প্রত্যেকটি হারানো আসলে আল্লাহর পক্ষ থেকে নতুন কিছু পাওয়ার প্রস্তুতি। হারানো মানে শেষ নয়, হারানো মানে নতুন দরজা খোলা। হারানো মানে আখেরাতের পুরস্কারের প্রতিশ্রুতি। তুমি যা হারিয়েছ তার চেয়ে উত্তম কিছু আল্লাহ তোমার জন্য সংরক্ষণ করে রেখেছেন। তাই কষ্টে ভেঙে পড়ো না, বরং আল্লাহর ওপর ভরসা রাখো, কারণ তিনি সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী। হে আল্লাহ, আমাদেরকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করো। আমরা যেন তোমার দেয়া বিধান ও প্রিয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতে চলতে পারি, সেই তৌফিক দান করো। আমিন ইয়া রব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ।